সুপ্রিয় শ্রোতা, আজকে আমরা হাজির হয়েছি আহ, খুলনা জেলার আহ, বারাকপুর ইউনিয়নে। কোয়েল পাখির খামার করে স্বাবলম্বী হয়েছেন জনি ভাইয়ের এই খামারটি। আহ, তার বর্তমান মাসিক আয় শুধু এই কোয়েল পাখি লালন পালনে আহ, সর্বনিম্ন নব্বই হাজার টাকা। আসলে উদ্যোগটা কোথা থেকে পেল, এখন বর্তমান তাদের প্রফিটটা কেমন হচ্ছে, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। পুরো দর্শক সংবাদ জুড়ে আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন Khulnar Khobor।
কোয়েল ও টার্কি পালন করে স্বাবলম্বী হয়েছেন জনি শেখ নামের এক যুবক। তিনি খুলনা জেলার বারাকপুর ইউনিয়নের বারাকপুর গ্রামের বাসিন্দা। জনি শেখ দেড় বছর আগে এই কোয়েল পাখির খামারটি গড়ে তোলেন। কোয়েল পাখির খামার দিয়ে ডিম ও পাখি বিক্রি করে তিনি এলাকাবাসীর মধ্যে সাড়া জাগিয়েছেন, নিজেও হয়েছেন স্বাবলম্বী। জনি শেখ জানান, গত দেড় বছর আগে কোয়েল পাখি ও টার্কি মুরগির খামার শুরু করেন। বর্তমানে তার খামারে এক হাজার কোয়েল পাখি ও ত্রিশটির মতো মোরগ মুরগি রয়েছে। এরা গড়ে প্রতিদিন পঁচিশ কেজি খাবার খায়, যাতে তার খরচ ঔষধ সহ দুই হাজার টাকা। এগুলোর ডিম ও বাচ্চা বিক্রি করে ব্যাপক সাড়া পাচ্ছেন জনি শেখ ও তার স্ত্রী। প্রথম দিকে একদিনের পঞ্চাশটি কোয়েলের বাচ্চা দিয়ে শুরু করেন। কোয়েলের ডিমের পাশাপাশি তিনি কোয়েলের বাচ্চাও বিক্রি করেন। এক মাস পালনের পর প্রতিটি বাচ্চা সাতাশ থেকে তিরিশ টাকা দরে স্থানীয় বাজারে বিক্রি করেন। একটি স্ত্রী কোয়েল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে ডিম পাড়া শুরু করে। কোয়েল পালনে বেশ কিছু সুবিধা আছে। ভালো জাতের কোয়েল বছরে দুইশো আশি থেকে তিনশোটি ডিম দিয়ে থাকে এবং এরা চোদ্দ মাস পর্যন্ত ডিম পাড়ে। অত্যন্ত কম পুঁজি নিয়ে কোয়েলের খামার তৈরি করা যায়। কোয়েলের আকার ক্ষুদ্র বলে এদের লালন পালনের জন্য বড় জায়গার প্রয়োজন হয় না। রোগ ব্যাধির দিক থেকে কোয়েল খুবই লাভজনক বিনিয়োগ, কারণ কোয়েলের রোগ ব্যাধি প্রায় নেই বললেই চলে। সাধারণত ছয় থেকে সাত সপ্তাহ বয়সেই একটি কোয়েল ডিম প্রদান করে থাকে। এদের ডিম খুব সুস্বাদু ও পুষ্টিকর। সাধারণভাবে একটি পূর্ণাঙ্গ বয়সের কোয়েল দিনে পনেরো থেকে বিশ গ্রাম পর্যন্ত খাবার গ্রহণ করতে পারে। বর্তমানে জনি শেখ প্রতিদিন গড়ে পাঁচশো থেকে সাতশোটি ডিম পান। প্রতি হালি ডিম বিক্রি করেন আট থেকে দশ টাকা। শীতের সময় ডিমের চাহিদা বেশি থাকে। এসব ডিম প্রতিদিনই স্থানীয় বাজারের ব্যবসায়ীরা কিনে নিয়ে যায়। এভাবে কোয়েল পাখি ও মুরগি পালন করে ডিম ও পাখি বিক্রি থেকে প্রতি মাসে আয় করছেন নব্বই হাজার টাকা। ভবিষ্যতে সরকারি সহযোগিতা পেলে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে খামার প্রসারে আরও কিছু পদক্ষেপ নেয়ার কথাও জানালেন জনি শেখ।
এই দামটা যদি একটু কমাইতো, সরকারের কাছে অনুরোধ যে আমাদের এই ব্যবসায়ীদের, বেকার ছেলেপেলেদের ব্যবসায়ী উৎসাহিত করার জন্য আমরা যে উদ্যোগ নিয়েছি কোয়েল পাখির, এটা আশা করি অনেক ভালো, ভালোভাবে পরিচর্যা এবং সুন্দর পিলে খাওয়াইতে পারলে এদের থেকে অনেক ডেভেলপ করা যাবে, বেকারত্ব দূর হবে। বা না যদি আর্থিক সরকারিভাবে কোনো আর্থিক সহযোগিতা পাওয়া যায়, সেক্ষেত্রে বড় করে সেট করলে দেশে এখন আমার মাসে নব্বই হাজার টাকা ইনকাম, তখন দেখা যাচ্ছে আমার এক লাখ আশি হাজার টাকা ইনকাম হলো।
জনি শেখ ও তার স্ত্রী দুজন মিলে পরিচর্যা করেন কোয়েল পাখি ও মুরগির খামার। জনি শেখের স্ত্রী জানান, খামার শুরু থেকে কোয়েলের বাচ্চাগুলোকে ব্রয়লার স্টার্টার খাওয়ানো হয় ডিম না আসা পর্যন্ত। এর পাশাপাশি লেয়ার লেয়ার এক মিশিয়ে খাওয়াতে হবে, যেন ডিম পাড়ার সময় পাখি দুর্বল না হয়ে যায় এবং এই খাবার ডিম পাড়ার সময় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পর্যন্ত চালিয়ে যেতে হবে। কোয়েল পাখির সুস্থতায় দিতে হবে টিকাও।
এখন তো লেয়ার লেয়ার খাচ্ছে, লেয়ার লেয়ার ওয়ান, কিন্তু প্রথম যখন বাচ্চা আনা হয় তখন ব্রয়লার স্টার্টার, আর ওই ব্রয়লার স্টার্টার খাওয়াতে হয় মনে করেন ডিমই না আসা পর্যন্ত। এখন যখন ডিমই আসে তখন আমরা তখনও বন্ধ করি না, কারণ হঠাৎ ডিম পাড়ার সাথে সাথে যদি আমরা ওই ব্রয়লারটা বন্ধ করি তাহলে পাখি দুর্বল হয়ে যায়। এ কারণে অন্তত মিনিমাম পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চাশ দিন ব্রয়লার স্টার্টার দিতে হয়, আর পাশাপাশি লেয়ার লেয়ার ওয়ান মিশিয়ে খাওয়াতে হয়। এমনি ওষুধ বলতে কি ভিটামিন তো দিতেই হবে, ডিম যেহেতু পারে, মনে করেন জিঙ্ক, ক্যালসিয়াম, ইসেল, এডি, তারপরে পাশাপাশি মাল্টিভিটামিন, ওগুলো দেওয়াই লাগবে। ওগুলো না দিলে কিন্তু অযত্ন হয়ে যাবে, অতএব পাখি দুর্বল হয়ে যাবে।
কোয়েল পালন করার জন্য অতিরিক্ত কোনো খরচ হয় না। বাড়ির যে কোনো কোণা বা আঙিনা অথবা বাড়ির ছাদ ইত্যাদি জায়গাতেও কোয়েল পালন করা যায়। আর এই কারণে শহরে কি গ্রামে সব স্থানে কোয়েল পালন সহজতর ও লাভজনক হচ্ছে।
প্রিয় শ্রোতা, শুনছিলেন তারা স্বামী স্ত্রী মিলে যে খামারটি গড়ে তুলেছেন, সেই খামার থেকে এখন বর্তমানে তার মাসিক আয় হচ্ছে নব্বই হাজার টাকা সর্বনিম্ন। তো এই ছিল আমার কাছে দিঘলিয়া থেকে সর্বশেষ। এস এম শামীম, দৈনিক Khulnar Khobor।